এক ব্যক্তির কোনো ছেলে নাই কিন্তু মেয়ে আছে ওই ব্যক্তি কি মৃত্যুর পূর্বে তার সব সম্পত্তি মেয়েকে দিতে পারবে সম্পত্তির দান বা গিফট দিতে চাইলে মেয়ে একা থাকলে তো মেয়েকে দিবেই সমস্যা নাই যদি মেয়ের সাথে ছেলে থাকে তাহলে তো সমান করে সমতা বজায় রেখে দিতে হবে আর মৃত্যুর পরে যে সম্পদ বন্টন হতো ওইটা মৃত্যুর আগে বন্টন করে দেয়া যাবে না মৃত্যুর পরে একজন মেয়ে হলে বাবার সম্পদ থেকে শুধু মেয়ে আছে এক আর কেউ নেই তাহলে সে ফিফটি পার্সেন্ট পাবে মৃত ব্যক্তির কত পার্সেন্ট সম্পদ পাবে অর্ধেক পাবে আর বাকি সম্পদগুলো মৃত ব্যক্তির ভাই কে কে আছে আছে না মা থাকলে তাদের মধ্যে ভাগ্য হবে এটা অনেকে মানতে রাজি না এটা অনেকে মানতে আমি এত কষ্ট করে কামাই করলাম আমার মেয়েরই সব দিয়ে যাব ভাই ভাতিজা কি দুঃখে দিব ভাই রে আল্লাহ বলেছেন যাদেরকে আল্লাহ যতটুকু দিতে বলেছেন তাকে ততটুকু দাও তুমি জাননা কে তোমার উপকারে আসবে তুমি মনে করতেছো মেয়েরে সব দিয়ে আমার উপকারে আসবে অনেক মা আছে দেখবেন এক ছেলেরা পছন্দ করে সব তার নামে লিখে দিছে পরে দেখা গেছে ওইটাই সবচেয়ে বেশি কষ্ট দিচ্ছে আমার চোখের এরকম বহু ঘটনা দেখছি কে বেশি উপকারে আসবে তুমি জানো না অথবা আল্লাহ যা বলছেন সেটা মানো এই মানাটাই তোমার নির্দেশ এটা পরীক্ষা এই জন্য অন্যদেরকে না দেওয়ার জন্য মেয়েকে সব দিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা করা হয় অন্যদেরকে বঞ্চিত করার উদ্দেশ্যে এগুলো কি নেই যায়স নাই ওই উদ্দেশ্যে করলে